সম্মানিত দর্শকবৃন্দ, সত্তর হাজার টাকা টিকিটে টাঙ্গাইল ডিসি লেকের এবারে আসরের সবচেয়ে বড় তিরিশ কেজি প্লাস দানব আকৃতির মাছ শিকার করে সবাইকে তাক লাগিয়ে দিলেন। এই মাছটি আয়ত্তে আনতে দুজন অভিজ্ঞ শিকারী প্রায় এক ঘন্টা খেলে মাছটি আয়ত্তে আনেন। এই মাছটি দেখার জন্য শত শত দর্শক ভিড় জমিয়েছেন। এই মাছটি পেয়ে যেত এবার ডিসি লেকের প্রথম পুরস্কার পনেরো লক্ষ টাকা, কিন্তু ভিআইপি মাছা হওয়ার কারণে এই পুরস্কারটি পায়নি। দেখা যাক এই বড় মাছটি শেষ পর্যন্ত কিভাবে আয়ত্তে এনে কেচিং করেন। তিরিশ কেজি প্লাস দানব আকৃতির মাছ শিকার করে হিট করে শিকারি ভাই একবারে নাজেহাল অবস্থা, অনেকক্ষণ ধরে খেলছেন, আয়ত্তে আনার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
না না, খাড়া থাকো তুমি, খাড়া থাকো, খাড়া থাকো, খাড়া থাকো, খাড়া থাকো।
কালা তো মাছ বোঝা যায় না।
উঠবো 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 উঠবো, বড় বলা উঠবো। ভাই সুতা টান দেন না ভাই, সুতা একা এটা জীবন দিয়ে ঝামেলা হবো। থাক
সুতা অনেক প্যাঁচ খাইছে তো।
থাক,
সেটাকে উড়াই দিল না ওটা।
হয় না উঠে, উড়ে দেয় নাই। আস্তে আস্তে স্যার, টানেন না, আর উঠবো, টেনশন করেন না, টেনশন করেন না। মুসার দিতে দিও না কাকা, দিও না, দিও না, এখন দাও। কালা দাও দাও দুইটাই।
আয় গাছো ভাই, তুই উপরে ওঠ, উপরে ওঠ, তুই মাথা দিয়ে নামবি, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ, উপরে ওঠ।
কাছে যাবো মাছ, কাছে ক্যাস্টিং করবা, টেনশন করো তুমি কে?
নামছে।
মাছ কাছে আইতাছে না তো।
এ কোনো সাধারণ মাছ তো, বেহুলা মাছ, অসাধারণ মাছ।
আপনি রিল্যাক্সে আস্তে আস্তে খেলেন, কোনো সমস্যা নাই। বসছে বড় মাছ, বসছে সমস্যা নাই।
যাও যাও যাও, এখন যাও, এখন যাও, এখন যাও, এখন যাও।
বিশাল আকৃতি, সেই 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 সেই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মধু মধু।